ওয়াকফ বিলের সমর্থনে রবিবার কৈলাসহরে শ্রীরামপুরে বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল জনজাগরণ অভিযান কর্মসূচি।
ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে বিজেপির তরফে ঘোষিত জনজাগরণ অভিযান রবিবার অনুষ্ঠিত হল কৈলাসহরের শ্রীরামপুর বিবেকানন্দ কমিউনিটি হলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, সংখ্যালঘু মোর্চার চণ্ডীপুর মণ্ডল সভাপতি জামির আলী, দলের ঊনকোটি জেলা সভাপতি বিমল কর সহ অন্যান্য নেতৃত্বরা। এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন, এই বিলের সমর্থনে বিস্তৃতভাবে তিনি আলোচনাও জানিয়েছেন এবং এই বিলের বিরোধিতা করার জন্য বাম কংগ্রেসেরও সমালোচনা করা হয়েছে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, navin tripura।
Congress এবং সিপিএম মুসলমানদের ভালা করতো, ধরেন আপনারা যারা আছেন, আমরা মুসলিম পল্লী বা আপনারা যদি ভালো করতো, তাহলে যদি ইট সোলিং রাস্তা থাকতো, বাড়ি যদি বিল্ডিং থাকতো, আপনার টয়লেট যদি কইরা দিত, এরকম না তো যে আমরা আওয়ার পরে বিমল কাকু এবং পিন্টু ঘোষ গাড়ি নিয়ে গেছে আর গিয়া সব ইট বালু তুললে আনছে আপনাদের, হয়েছে কি এরকম? আমরা 5 বছর এই 2018-র পর থেকে এরকম কেউ একজন মুসলমান ভাই কইতে পারবেন যে আমরা আওয়ার পরে, গভর্নমেন্ট আওয়ার পরে আমরা গাড়ি পাঠাইছি আপনাদের উত্তরাঞ্চলে, গাড়ি গেছে আর সবের বাড়ির বিল্ডিং খুললা খুললা নিয়ে আইছে? আইছে নি? আইছে না। তারা বিল্ডিং করছে না আপনার লেগে, আপনার লেগে বাড়িঘর করেনি, শৌচালয় দেয়নি, জলের ব্যবস্থা দেয়নি, ইলেকট্রিসিটি দেয়নি, এই জন্য আপনারা গরিব রয়েছেন। আজকে ভারতীয় জনতা পার্টি আপনাদের ঘর দিয়েছে, প্রধানমন্ত্রী আবাস দিয়েছে নরেন্দ্র মোদী, আজকে আপনাদের জলের ব্যবস্থা দিয়েছে, শৌচালয় দিয়েছে। কংগ্রেস সিপিএম দেয়নি। কংগ্রেস সিপিএম চাইছে আপনারা যত গরিব থাকবেন তত তাদের পিছনে ওই ঝান্ডা নিয়ে বাইরিবেন। এটা হচ্ছে তাদের রাজনৈতিক ষড়যন্ত্র। আপনারা বলুন না, এখানে এই কৈলাসহরে বা চণ্ডীপুর বিধানসভায়, এখানে আমি দূরের সারা দেশের কথা বলতে চাই না, শুধু কৈলাসহর এবং চণ্ডীপুর, আমরা এখানে তো মাত্র